টিকটকার আবদুল্লাহ আল মামুনকে আবারও গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার গ্রেফতার করা হয়। রাজধানীর ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাকিবুল হাসান এ তথ্য জানান। তিনি বলেন, আদালতের ওয়ারেন্টের ভিত্তিতে আজ ভোরে প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে গত বছর জুনে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ের করা ধর্ষণের মামলায় প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়। মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকারী তথ্য প্রচারের অভিযোগ করেছিলেন লায়লা। গ্রেফতারের পর প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লার মামলা খারিজ করে দেন ট্রাইব্যুনাল। গত ১৩ জুলাই ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে এ আদেশ ঘোষণা করা হয়। প্রসঙ্গত, প্রিন্স মামুনের উত্থান মূলত সোশ্যাল মিডিয়া টিকটক ও লাইকির সুবাদে। নিজের করা মিউজিক ভিডিও সেখানে পোস্ট দিতেন মামুন, সেখান থেকেই তার পরিচিতি।